শপথ নিচ্ছি যে
আমরা শপথ নিচ্ছি যে
বাবরি মসজিদ ধ্বংসের
বাবরি মসজিদ ধ্বংসের কলঙ্কিত অধ্যায়ে
কলঙ্কিত অধ্যায়ে জ্যোতি বসুর সেই ঐতিহাসিক ধিক্কারকে
জ্যোতি বসুর সেই ঐতিহাসিক ধিক্কারকে
আমরা চিরকাল পাথেয় করে চলব।
আমরা চিরকাল পাথেয় করে চলব।
বিজেপি অসভ্য বর্বর দল,
বিজেপি অসভ্য বর্বর দল, সভ্য সমাজে
সভ্য সমাজে বিজেপির কোনো স্থান থাকা উচিত নয়।
বিজেপির কোনো স্থান থাকা উচিত নয়।
এই দূরদর্শী সতর্কবাণীকে
এই দূরদর্শী সতর্কবাণীকে পাথেয় করে
পাথেয় করে আমরা অঙ্গীকার করছি যে
আমরা অঙ্গীকার করছি যে বাংলা থেকে সমস্ত সাম্প্রদায়িক স্বৈরাচারী
বাংলা থেকে সমস্ত সাম্প্রদায়িক স্বৈরাচারী ও বিভেদকামী শক্তিকে
ও বিভেদকামী শক্তিকে উৎখাত করার জন্য
উৎখাত করার জন্য আমাদের লড়াই জারি থাকবে।
আমাদের লড়াই জারি থাকবে।
আমরা বিস্মিত হব না।
আমরা বিস্মিত হব না।
জননেতা সেই ঐতিহাসিক পর্যবেক্ষণ,
জননেতা সেই ঐতিহাসিক পর্যবেক্ষণ,
তৃণমূলের সবচেয়ে বড় অপরাধ হলো
তৃণমূলের সবচেয়ে বড় অপরাধ হলো
এ রাজ্যে বিজেপিকে ডেকে আনা।
এ রাজ্যে বিজেপিকে ডেকে আনা।
সংকীর্ণ স্বার্থে
সংকীর্ণ স্বার্থে
যারা এই সাম্প্রদায়িক বিষ বৃক্ষকে
যারা এই সাম্প্রদায়িক বিষ বৃক্ষকে বাংলায় রোপণ করেছে, বাংলার মানুষের কাছে
বাংলায় রোপণ করেছে, বাংলার মানুষের কাছে তাদের অপরাধ আজ প্রমাণিত।
তাদের অপরাধ আজ প্রমাণিত।
আমরা তাদের বিরুদ্ধে
আমরা তাদের বিরুদ্ধে মানুষকে সঙ্গে নিয়ে লড়াই জারি রাখবো।
মানুষকে সঙ্গে নিয়ে লড়াই জারি রাখবো। এই দুই অশুভ শক্তির বিরুদ্ধে
এই দুই অশুভ শক্তির বিরুদ্ধে
সমস্ত বামপন্থী, প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ ও দেশপ্রেমিক মানুষকে
সমস্ত বামপন্থী, প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ ও দেশপ্রেমিক মানুষকে ঐক্যবদ্ধ করা আমাদের প্রধান লক্ষ্য।
ঐক্যবদ্ধ করা আমাদের প্রধান লক্ষ্য। জ্যোতি বসুর প্রদর্শিত
জ্যোতি বসুর প্রদর্শিত
পথে উন্নততর সমাজ
পথে উন্নততর সমাজ
ও অসাম্প্রদায়িক বাংলা গড়ার লড়াইয়ে
ও সাম্প্রদায়িক বাংলা গড়ার লড়াইয়ে
আমরা আজ নতুন করে শপথ নিচ্ছি।
আমরা আজ নতুন করে শপথ নিচ্ছি।
জননেতা কমরেড জ্যোতি বসু অমর রহে। জননেতা কমরেড জ্যোতি বসু অমর রহে। জননেতা কমরেড জ্যোতি বসু অমর রহে। কমরেড জ্যোতি বসু লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
কমরেড জ্যোতি বসু লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
এ নিকলা।